জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বৃহত্তর জোট গঠনে আগ্রহী বামপন্থী দলগুলো, চলছে প্রাথমিক আলোচনা। নেতারা জানান, নভেম্বরে চূড়ান্ত হতে পারে নির্বাচনী জোটের রূপরেখা। সব ঠিক থাকলে ফেব্রুয়ারির ভোট সামনে রেখে ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে জোট আর ভোটের নানা সমীকরণ তৈরি হচ্ছে রাজনীতিতে। নির্বাচনী নানা হিসাব নিকেশ বাম রাজনৈতিক শিবিরেরও। বৃহত্তর নির্বাচনী ঐক্য গড়ার প্রাথমিক আলোচনা এগিয়ে নিচ্ছেন নেতারা। সিপিবি বাসদের নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোটের ছয় দল, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার সাত দলের পাশাপাশি গণফোরাম, বাংলাদেশ জাসদ ঐক্য ন্যাপকে এক মঞ্চে এনে ভোটের লড়াইয়ে নামার পরিকল্পনা নেতাদের। কথাবার্তা চলছে গণতন্ত্র মঞ্চে থাকার বাম দলগুলোর সঙ্গে। নেতাদের আশা, নভেম্বরের শুরুতে চূড়ান্ত রূপ পেতে পারে আলোচনা। বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ সংবাদ মাধ্যমকে বলেন, এখন তারা দলীয় প্রার্থী ঠিক করেছেন। জোট হওয়ার পর সেগুলো সমন্বয় করে জোটবদ্ধভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। বাম গণতান্ত্রিক জোট তো আছে, এর বাইরে ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ, গণফোরাম, ঐক্য ন্যাপ এসব পার্টির সঙ্গে তাদের আলাপ আলোচনা চলছে। এর বাইরেও গণতন্ত্র মঞ্চে থাকা দলগুলোর সঙ্গেও প্রাথমিক কথাবার্তা হচ্ছে। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান সংবাদ মাধ্যমকে বলেন, দেখা যাক শেষ পর্যন্ত কতজন তাদের সঙ্গী হন। সমমনা দলগুলো একটা প্রগতিশীল গণতান্ত্রিক জোট করতে সমর্থ হবেন। চালা আলোচনা এগিয়ে যাচ্ছে, আগামী মাসে এটা সম্পন্ন করতে পারবেন বলে আশা করেন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক আব্দুল্লাহ কাফি রতন বলেন, বাস্তবতা হচ্ছে বিএনপির একটা বাক্স, ইসলামপন্থীদের রয়েছে আরেকটা বাক্স, আর তারা একটা বাক্স তৈরি করতে চান যেটা গরিব মানুষের বাক্স। অন্যদিকে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী গণতন্ত্র মঞ্চে থাকা বাম দলগুলোর অবশ্য খেলা রয়েছে সব পথেই, তবে অগ্রাধিকার পাচ্ছে বিএনপির সঙ্গেই নির্বাচনী সমঝোতা করার।